যে পদ্ধতিতে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী থাকেন না তার কোনটাই তো বাংলাদেশের ক্ষেত্রে ঘটেনি যেটা হয়েছে যে এটাকে একটি একটি হিসেবে আমি আমি তাই বলবো ফলে প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যেটা হয়েছে তার নিরাপত্তার কথা বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অর্থাৎ তিন বাহিনী নৌবাহিনী বিমান বাহিনী এবং সেনাবাহিনী তাদের সহায়তায় মাননীয় প্রধানমন্ত্রীকে একটি নিরাপদ স্থানে রাখা হয়েছে ফলে তিনি এই মুহূর্তে সেই স্থানে আছেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী থাকবেন না যেই সব ঘটনার প্রেক্ষিতে তার কোনোটাই ঘটেনি অর্থাৎ পদত্যাগপত্র জমা দেওয়া আহ তিনি সেখান থেকে পদত্যাগ করা বা এই ধরনের কোনো ঘটনা যেটাতে আমরা বলতে পারি যে তিনি আর প্রধানমন্ত্রী নেই ফলে যদি তাই না হয়ে থাকে তাহলে একজন আইন আইনের ক্ষুদ্র ছাত্র হিসেবে আহ একেবারেই ক্ষুদ্র একজন মানুষ হিসেবে আমি আসলে উনাকে মাননীয় প্রধানমন্ত্রী বলবো কারণ আমি তো বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন এগুলোকে আমি সম্মান করি যেটি পাঁচই আগস্ট আগ পর্যন্ত ছিল পাঁচই আগস্টের আগ পর্যন্ত যেসব আইন কানুন যা আছে প্রত্যেকটিকে আমি সম্মান করি আপনি এই দৈনিক শুনছেন বা আমরা সবাই শুনছি একটা শব্দ আকাশে বাতাসে ঘুরছে তত্ত্ববাধক শব্দটি আমার কাছে আপনার কাছে আমার একটা প্রশ্ন এই যে তত্ত্ববাদী সিস্টেমটা একটা সময় বাতিল করা হয়েছিল এবং এই সিস্টেমটাকে বাতিল করার জন্য বা জড়াগ্রস্ত করার জন্য কারা এই কাজটা করেছিলেন এটা যদি আপনি সবাইকে জানাতেন বা এটা আসলে এটার জন্য কি আওয়ামী লীগ দায়ী ছিল বা কারা করছে সেটা একটু বললে আমার কাছে মনে হয় সবাই এটা নিয়ে একটা পরিষ্কার ধারণা পাবেন হ্যাঁ এটা আমার মনে হয় বাংলাদেশের যদি বলি যে গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট সেটা প্রথমে একটু বলে নাও ভালো যে আজকে যে দর্শকরা দেখবেন আমি বিশেষ করে যারা তরুণরা আছে তাদের তাদের প্রতি আমার সবার আগে মেসেজটা থাকবে সব দর্শক কিন্তু তরুণরা প্রথমে আমি তাদেরকে রাখবো সেটা হচ্ছে যে তরুণদের মনে একটা ধারণা হয়েছে যে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা খুব সম্ভবত বাংলাদেশ আওয়ামী লীগ এটাকে নষ্ট করেছে এবং এই মানুষগুলো মনে করে যে বাংলাদেশ আওয়ামী লীগ খুব সম্ভবত আদালতকে ব্যবহার করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করেছে এই ধারণাটা ভুল এখন মুশকিল হচ্ছে বাংলাদেশের মানুষের যে ভাবনার প্যাটার্ন আমি এই পৃথিবীর বহু দেশ ঘুরেছি বহু জায়গা ঘুরেছি বহু মানুষের সাথে আমার উঠা বসা হয়েছে বাংলাদেশ একটা জায়গাতে খুবই ইউনিক সেটা হচ্ছে অশিক্ষা এবং কুশিক্ষাকে ক্লাসিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দেশের কোনো তুলনা হয় না অর্থাৎ আপনি যদি মতো বলেন যে পাখি আসলে তাহলে বাংলাদেশে বিশ্বাস করা শুরু করবে পেঙ্গুইন উঠতে পারে যেমন আপনার রাজাকার সম্রাট অন্যতম সম্রাট সাইদি বলতো পেঙ্গুইন ওরে সবাই মনে করতো পেঙ্গুইন মনে উঠতে পারে তো এরকমই একটা ব্যাপার যে এটা একটা মিথে পরিণত হয়েছে বাংলাদেশে কতজন মানুষ আছে যে তত্ত্বাবধায়ক সরকারের যে তেরোতম সংশোধনী বাতিলের রায় এটা পড়েছে কতজন আছে ইতিহাসের বইগুলো একটু ঘেটে দেখে পত্রিকা ঘেটে দেখে ম্যাগাজিন ঘেটে দেখে আমি একটু সংক্ষেপে বলছি সেটা হচ্ছে আমি আসলে তারিখ সীমাটা বলতে পারবো না তবে আমার যদি মেমোরি খুব বেশি খারাপ না হয় দুই সালের সামটাইমস ইন জুন মিড মিড দুই হাজার চারে বিএনপি গভর্নমেন্ট তখন ক্ষমতাতে বিএনপি এবং চার দলীয় জোট ক্ষমতাতে তখন তারা যেটা করলো হঠাৎ করে তারা একটা বুদ্ধি বের করলো বুদ্ধিটা হচ্ছে এমন যে সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা আছে শুধুমাত্র সুপ্রিম সুপ্রিম ঠিক আছে লোয়ার বা বিচারপতিদের বয়স তাদের চাকুরির বয়স অবসরের বয়স পঁয়ষট্টি এটাকে তারা সাতষট্টিতে নিয়ে যেতে চায় অর্থাৎ অবসর এখন আর পঁয়ষট্টি বছর বয়সে নেবে না নিবে হচ্ছে সাতষট্টি বছর বয়সে এবং সেটার জন্য তারা চতুর্দশ সংশোধনী পাশ করে অ্যামেন্ডমেন্ট সংশোধনীটা পাস করে হঠাৎ করে সবারই মনে হলো যে ঘটনাটা কি আপনার কথা নাই বার্তা নাই মানে এইটার মধ্যে অনেকেই চিন্তা করা শুরু করলো যে বিচারপতিদের বয়স বাড়ানোর কারণটা কি তাদের চাকুরির মেয়াদ বাড়াচ্ছে এইটার কারণ কি তখন অনুসন্ধান করে দেখা গেল যে বিচার মানে এই এই সংশোধনীটা আনার ঠিক আগেই এই সংশোধনী ঠিক আনার আগেই আপনার কে এম হাসান নামে তখন এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন। মানে ঠিক ওই আগের চার সালেই অবসর নিয়েছেন আমি আমি ওইটাও যদি ভুল না করি আগে পরে হতে পারে বাট ওইটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে কে এম হাসান অবসর নিয়েছেন তারপরে তারা এই সংশোধনীটা আনলো এখন কে এম হাসান লোকটা কে আসলে খোঁজ নিয়ে জানা গেল যে কে এম হাসান লোকটা ছিল জিয়াউর রহমানের সময় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং তিনি রাজনৈতিক বিবেচনাতে ইরাকের রাষ্ট্রদূত হয়েছিলেন রহমানের আমলে আচ্ছা তাহলে এই কে এম হাসানের প্রসঙ্গটা আমি কেন আনলাম তারপর আমি কেন চতুর্দশ সংশোধনী গল্প বলতেছি গল্পটা হচ্ছে এই কারণে উনিশশো সালের এক নম্বর আইন দিয়ে সংবিধান সংশোধন করা হয়েছিল ওই সংবিধানের সংশোধন টানা হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের দীর্ঘ আন্দোলনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের একটা বিল যেটা পাশ হয়েছিল উনিশশো সালে যেখানে বলা হয়েছিল যে একটি সরকার যখন তার পাঁচ বছর পূর্ণ করবে মেয়াদ তিনি ক্ষমতাটা ছাড়বেন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের হাতে বা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার হাতে প্রধান উপদেষ্টা কে হবে প্রধান উপদেষ্টা হবে সেই ব্যক্তি যিনি ওই গভর্নমেন্ট ক্ষমতা থেকে যাওয়ার সময় সর্বশেষ অবসরপ্রাপ্ত ছিলেন কথা কি ক্লিয়ার নাকি আচ্ছা। তো বিএনপি ক্ষমতা ক্ষমতা থেকে থেকে চলে যাবে যাবে হচ্ছে সালে তো তারা যখন তখন কার হাতে ক্ষমতা তুলে দিবে তারা ক্ষমতা তুলে দিবে হচ্ছে কে এম হাসানের হাতে এই বুদ্ধিটাই তারা করলো এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই বুদ্ধিটা করলো মানে মানে কে এম হাসান ছাড়া অন্য কারো কি সর্বশেষ বিচারপতি হওয়ার কথা ছিল উত্তর ছিল ওই পঁয়ষট্টি বছর থেকে সাতষট্টি বছর না করলে ওই পঁয়ষট্টি বছর থেকে যদি সাতষট্টি বছর না করতো তাহলে বিচারপতি লাস্ট বিচারপতি হতেন বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী আমি ভুল না করে থাকলে অর্থাৎ আমি আপনাকে একটু একটু সহজ বুদ্ধি দিয়ে বুঝাই ধরা যাক যে ফরিদ ভাই তিনি তিনি হচ্ছেন কে এম হাসান তিনি অবসর নিয়ে ফেলেছেন এখন বিচারপতি বাকি থাকে হচ্ছে নাহিদা আপা এবং জনাব সাদাত রাসেল এখন নাহিদা আপা দুদিন পরেই আসলে তার অবসর নেওয়ার কথা এবং বিএনপি যখন ক্ষমতা ছাড়বে তখন নাহিদা আপাই হবে প্রধান উপদেষ্টা এখন বিএনপি করলো কি আইনটা করলো পঁয়ষট্টি থেকে সাতষট্টি বয়স করলো যাতে করে নাহিদা আপা আরো দুই বছর চাকরি করে এক্সট্রা তো সাদাত রাসেল দুই বছর চাকরি করবে নাহিদা আপাও করবে তো লাস্ট বিচারপতি শেষ পর্যন্ত ফরিদ ভাই থেকে গেলেন অর্থাৎ কে এম হাসান থেকে গেলেন তো ওই ফরিদ ভাইকে বা কে এম হাসানকে আপনার রাখার জন্য তারাই বিচারপতিদের বয়স ঠিক করে বাড়া দিল আমি সবসময় সেদিন একটা টকস বলেছিলাম যে এই যে বুদ্ধি এইটাকে বাংলাদেশে চিপা বুদ্ধি বলে নর্মাল কথ্য ভাষাতে বাট আমাদের নোয়াখালী ভাষাতে বলে হচ্ছে মিনকা শৈতান মিনকা শয়তান প্রতিটা ফ্যামিলিতেই একজন থাকে এই মিনকা শয়তানরা সাধারণত খুবই ঠান্ডা হয় তারা বেশি কথাবার্তা মানে কথাবার্তা তেমন একটা বলে না তারা বিভিন্ন উৎসবে আনন্দে দাঁড়া থাকে হঠাৎ করে কারোর একটা চিমটি মেরে আসতে যে দৌড় মারে এই চিমটিটা কে দিল এটা নিয়ে বাকিদের মারামারি হয় যে মিনকা সাথে আরামে অন্য জায়গাতে গিয়ে সে কোকাকোলা পান করতে থাকে সে তার জীবন খুবই আরাম করে ব্যয় করে হ্যাঁ সব বাংলাদেশের রাজনীতিতে বিএনপি হচ্ছে একটা মিনকা শয়তান এবং এই মিনকা শয়তানের হেড ছিল মধুদ আহমেদ কারণ আমার জানা মতে এই বুদ্ধিটা মধুদ আহমেদের মাথা থেকে বের হয়েছে এবং আব্দুল মান্নান ভুইয়াও এর অন্যতম একজন রূপকার ছিল মানে বিএনপির প্রধান প্রধান রাজনীতিবিদরা কিন্তু মধুদ আহমেদের মাথা থেকে এই আইনি বুদ্ধিটা বের হয়েছে দেখেন চিপা বুদ্ধির কোন লেভেল যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কিন্তু এমনি ফ্র্যাজাইল কেমনে কেন ফ্র্যাজাইল বা ভঙ্গুর এর কারণ হলো যে তত্ত্বাবধায়ক সরকার আসলে একটা অনির্বাচিত সরকার যাকে আপনি ভোটে নির্বাচিত করেন নাই যাকে আপনি কিছুই করেন নাই সে কোনো নির্বাচন ছাড়া ভোট ছাড়া তিন মাস এসে দেশ শাসন করবে সো এই যেহেতু আমাদের রাজনীতিবিদদের ভিতরে অনৈক্য ছিল ডিমোত ছিল এবং ভয়ঙ্কর অবস্থা ছিল ফলে বাংলাদেশের মানুষ একটা শান্তির জন্য একটা সিদ্ধান্তে অনেক রক্ত দেওয়ার পরে একটা সিদ্ধান্তে আসে যে যেহেতু আমরা কেউ কাউকে বিশ্বাস করতে পারি না যেহেতু আমরা কারো প্রতি কারো কোনো আস্থা নাই ফলে ঠিক আছে যেমন আমরা মারামারি লাগলে বলি না আচ্ছা ঠিক আছে ভাই এই অমুকলে বলেন দেখেন উনারে জিজ্ঞেস করে দেখেন কথা ঠিক না বে ঠিক এরকম আমরা একজন মুরব্বী শ্রেণীর কাউরে নিয়ে আসি না ঠিক তত্ত্বাবধায়ক সরকার ছিল একটা মুরব্বী শ্রেণী অর্থাৎ কোন একটা মুরব্বী দেশের দায়িত্ব দেওয়া তিন মাস উনি ইলেকশন টিলেকশন করবে কথা কি বোঝা গেল যখন এই সিস্টেমটা ইটসেলফ খুবই ভঙ্গুর একটা সিস্টেম যে পান থেকে চুন খসলে কিন্তু কাহিনী শেষ বিএনপি এই সিস্টেমটাকে নষ্ট করে দিল তো এখন আপনার যখন একবার পান খেতে গিয়ে আপনি আপনার মুখে চুন দেওয়ার পরে পুরে যাবে তখন তো ভাই আপনি আর পান খেতে চাবেন না এই কারণে সরকার সিস্টেমের প্রতি মানুষ দেখলো যে আরে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের কথা বলে দুই বছর সেনা শাসন ছিল হঠাৎ এরপরে কি হলো ইয়াজ প্রধান বিচার প্রধান উপদেষ্টা হয়ে গেল আরো কাহিনী আছে যে কে এম হাসান তখন আপনার ওই যে বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন করলো কে এম হাসান আপনার তখন মার্কেট থানার ওসি সাইদুর রহমান ওই লোকের মাধ্যমে একটা চিঠি পাঠালো কেন সাইদুর রহমানের কাছে পাঠালো আমি জানি না নিউ মার্কেট থানার ওসির মাধ্যমে তিনি লিখে পাঠালেন তিনি প্রধান উপদেষ্টা হতে রাজি না তো বাংলাদেশটা একটা সংকট দেখা দিল নিয়ম আছে যে এরপরে পরবর্তীকালে আরো যে বিচার অবসরপ্রাপ্ত বিচারপতি আছে তাদের থেকে বেছে নিতে হবে এগুলোর কোনো কিছুই না করে ইয়াজুদ্দিন আহমেদ নিজেই প্রেসিডেন্ট নিজেই প্রধান উপদেষ্টা এরপরে তো আপনি ওয়ান ইলেভেনের গল্প আপনারা জানেনি কিন্তু মূল গল্পটা হচ্ছে এই জায়গাতে যে এই ওয়ান ইলেভেনের ফলে দুই নেত্রী জেলে ছিলেন রাজনীতিবিদরা জেলে ছিলেন বাংলাদেশটা ভয়ঙ্কর বিরাজনৈতিকরণ সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল প্রত্যেকের পুকুর থেকে টিন উদ্ধার হয় প্রত্যেকের গোয়াল থেকে গরু উদ্ধার হয় মানে মানে অদ্ভুত অদ্ভুত সব বাংলাদেশের ঘটনা ঘটনা শুরু করলো আচ্ছা ভালো কথা এর পরে যেটা হলো সেটা হচ্ছে যে 2010 সালের মে মাসে এই এটা নিয়ে একটা রিট পিটিশন করে আব্দুল মান্নার নামে জনৈক এক ভদ্রলোক যে এই তত্ত্বাবধায়ক সরকার আসলে ভুয়া এখন আপনারা আপনাদেরকে একটা কথা বলি এটার মানে এই না যে 2010 সালে ওই লোক রিট মামলা করেছে 1999 সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে তখন ওই ভদ্রলোক এই তত্ত্বাবধায়ক সরকার মানে না বলে একটা দাখিল করে মাথায় রাখবেন দুই হাজার নামে ভদ্রলোক এই রিট পিটিশনটা দাখিল করে যে আমি তত্ত্বাবধায়ক সরকার মানি না সেই লোকটা একজন অ্যাডভোকেট ছিলেন তো এই রিট পিটিশনটা অনেকদিন কার্যতালিকাতে থাকে না আদালত ওইটা ওঠে না এইটা শেষ পর্যন্ত দুই সালে এটা কার্যতালিকাতে আসলো আদালত তখন আদালতের প্রধান বিচারপতি ছিলেন হচ্ছেন বিচারপতি এবিএম খাড়ুল হক এবিএম খাড়ুলক ছাড়া বিচারপতি মাহুদুল আপনার বিচারপতি মামু আপনার অনেকগুলো বিচারপতি ছিল আমি নাম ভুলে যাই আমি একটু আচ্ছা আমি আপনার সাথে কথা বলতে বলতে আমি বলি যে ওইখানে অনেক অনেক বিচারপতি ছিলেন বিচারপতি আর সুলতানা তারপরে বিচারপতি আপনার দেখে বলি তার আপনাদের জন্য একটু সুবিধা হবে সোজা কথা হচ্ছে যে বিচারপতি একক ভাবে ছিলেন না মানে হক ভাবে সেখানে ছিলেন না সেখানে বিচারপতিরা ছিলেন হচ্ছে জাস্টিস এস কে সিনহা অর্থাৎ সুরেন্দ্র কুমার সিনহা জাস্টিস মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া জাস্টিস নাজমুর আরা সুলতানা জাস্টিস সৈয়দ মাহমুদুল মাহমুদুল হোসেন জাস্টিস মোহাম্মদ ইমান আলী এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন বিচারপতি রায় দিয়েছেন সাতজন বিচারপতির মধ্যে এবিএম খাইরুল হক জাস্টিস মুজাম্মেল হোসেন জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা এবং জাস্টিস সৈয়দ মাহমুদ হোসেন এই চারজন বিচারপতি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার একটি অগণতান্ত্রিক সরকার দেশে বহু ঝামেলা তৈরি করেছে মানে অনেক মানে এগুলা এক দুই লাইনে তো আর না ওনারা দীর্ঘ একটা দিয়েছে কথা ছিল যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা হচ্ছে সংবিধানের বেসিক স্ট্রাকচারের পরিপন্থী অর্থাৎ সংবিধানের বেসিক স্ট্রাকচার হচ্ছে জনগণিক ক্ষমতার শক্তি তারাই আপনার ভোট দিয়ে নির্বাচিত করে আর এই তত্ত্বাবধায়ক সরকার ভোট ছাড়া নির্বাচিত হয় আর অতীতে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের অনেক অপব্যবহার হয়েছে এইসব কথা বলে এই চারজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বাতিল করে দেয় কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা যাতে থাকে এইটার জন্য তিনজন বিচারপতি তারা ওইটার পক্ষে ভোট দিয়েছিলেন তারা হচ্ছে আব্দুল মিয়া সুলতানা এবং ইমান এই কজন আপনার মানে থাকার পক্ষে রায় দিয়েছিলেন এখন আপনাদের জন্য একটা চাঞ্চল্যকর তথ্য আছে তথ্য হচ্ছে সবাই তো মনে করে যে যেহেতু এটা দুই সালে বাতিল হয়েছে আওয়ামী লীগের আমলে কাজটা আসলে আওয়ামী লীগই করেছে কারণ বাংলাদেশের মানুষ মনে করে যে দল ক্ষমতা থাকে সেই দল মনে হয় ধমক মারলেই আদালত মনে করে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের আমলে একটা বিপরীত ধর্মীয় একটা ঘটনা ছিল আমি জানি অনেকে আমার এই কথাটা শুনে বল মানবে না এই করবে সেই করবে কিন্তু আমি তাদেরকে খুবই বিনীত ভাবে বলবো যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের যে রায়টা আছে এটা পাওয়া যায় মিস্টার আব্দুল হালিম নামে এক ভদ্রলোক এটাকে সম্পাদনা করে এটা হাই এবং সুপ্রিম কোর্ট দুটারাই এখানে তুলে দিয়েছেন নীল খেতে বইটা পাবেন 4-500 টাকা হয়তো বা নেবে এখানে জাস্টিস এম খারুলক যখন তার রায়টা দেন তখন তিনি একটা কাંચলক তথ্য দেন যেটা আমি আসলে রায়টা পড়ার আগে বুঝতে পারি নাই সেখানে তিনি বলেছেন যে এই রায়টাকে ডিফেন্ড করার জন্য আউমলিগও এসেছে মানে এই রায়টা যেটা না হয় আউমলিগ আপনার প্রথমে প্রতিপক্ষ হিসেবে ছিল না এই মামলার আউমলিগ নিজেই বলেছে যে আমি এই মামলার রেসপন্ডেন্ট হতে চাই তখন এই কোর্ট তাকে রেসপন্ডেন্ট করেছে তারপরে বিএনপি যিনি ছিলেন প্রধান আপনার সাধারণ সম্পাদক তিনিও এই মামলাতে প্রতিপক্ষ হিসেবে নিজেকে রেজিস্টার করেন তারা দুজনই কোর্টে কাগজপত্র নিয়ে আসেন এবং কোর্টে কাগজপত্র নিয়ে এসে বলেন যে তারা তত্ত্বাবধায়ক সিস্টেমটা চান আদালতে এবং এবিএম খারুল খুব বিস্ময় প্রকাশ করে বলেন যে তিনি এই দৃশ্য তার কাছে একটু অবাক করা ব্যাপার যে প্রধান দুই রাজনৈতিক দলই এসেছে তত্ত্বাবধায়ক সিস্টেমটা চাওয়ার জন্য কিন্তু তিনি ভাবে এটাও বলেন যে আপনারা কে চাইলেন আর কে চাইলেন না এগুলো সমস্ত কিছু বিবেচিত হবে আইন অনুযায়ী আইনের বাইরে আমি একটা কথাও বলতে পারবো না এবার কারো ভালো লাগতেও পারে খারাপ লাগতেও পারে ডাজেন্ট রিয়েলি ম্যাটার মানে মুদ্রা কথা হচ্ছে এইটা